নমস্কার বন্ধুরা, tips and tricks YouTube চ্যানেলের পক্ষ থেকে আরও একবার সবাইকে একটি নতুন ভিডিওতে স্বাগত জানিয়ে আজকের গুরুত্বপূর্ণ এবং নতুন আপডেটটি আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি। যেমনটা আপনারা থাম্বনেলে দেখেছেন যে পশ্চিমবঙ্গের ক্ষতিগ্রস্ত সমস্ত কৃষককে প্রায় একশো দু কোটি টাকা কিন্তু অনুদান দিতে চলেছে পশ্চিমবঙ্গ সরকার, যে প্রকল্পের মাধ্যমে তার নাম হলো বাংলার শস্য বীমা। বন্ধুরা, কিছুদিন আগেই আপনারা জানেন যে দুয়ারে সরকার ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। তো আমি পূর্ববর্তী ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়েছিলাম যে যারা আপনারা এই বাংলার শস্য বীমা প্রকল্পের আওতাভুক্ত নন এবং এই প্রকল্পে আবেদন করেননি, তারা কিন্তু এই দুয়ারে সরকার ক্যাম্পে ফর্ম জমা করার জন্য, তো সেক্ষেত্রে যারা ফর্ম জমা করেছিলেন তাদের জন্য বর্তমানে একটা বড় আপডেট আসতে চলেছে এবং যে প্রতিবেদনটি আজকের উপস্থাপন করতে চলেছি সেখানে প্রায় এগারো লক্ষ কৃষককে কিন্তু এই আর্থিক সহায়তা করা হবে বলে ঘোষণা করা হয়েছে মুখ্যমন্ত্রীর তরফ থেকে। তো চলুন বিস্তারিত কী আপডেট উঠে এসেছে সম্পূর্ণ পুঙ্খানুপুঙ্খ বিস্তারিত আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো। তাই অবশ্যই করে ধৈর্য সহকারে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই করে এরকম নিত্য নতুন সরকারি আপডেট এবং তথ্য পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা অলরেডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের গুরুত্বপূর্ণ আপডেট শুরু করছি। তো বন্ধুরা, আপনারা যারা নিয়মিত নিউজ পেপার ফলো করেন বা সোশ্যাল মিডিয়া ফলো করেন তারা প্রত্যেকেই জানেন যে গত আঠেরোই জানুয়ারি দু হাজার চব্বিশ বর্তমান নিউজ পেপারে একটি প্রতিবেদন প্রকাশিত করা হয়েছিল, যেখানে বলা হয়েছিল যে শীঘ্রই এগারো লক্ষ কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে বাংলা শস্য বিমার একশো দু কোটি টাকা। তো দেখুন, সেই প্রতিবেদনটি অন স্ক্রিন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা চাইলেই সেটিকে স্ক্রিনশট মেরে নিজেরা পড়ে নিতে পারেন। এছাড়াও আজকের এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত কী নতুন আপডেট বা পুঙ্খানুপুঙ্খ তথ্য জানানো হয়েছিল তা সম্পূর্ণ বিস্তারিত জানিয়ে দেবো আপনাদের। তাই অবশ্যই করে ধৈর্য সহকারে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আরও যা বলা হয়েছে যে শীঘ্রই রাজ্যের এগারো লক্ষ কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে প্রায় একশো দু কোটি টাকা পাঠাতে চলেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। দু হাজার তেইশ সালের খারিফ মরশুমের শেষে ক্ষতিপূরণ হিসাবে বাংলার শস্য বিমার এই টাকা পাঠাবে রাজ্য। কৃষিক্ষেত্রে উন্নয়নের লক্ষ্যে এবং রাজ্যের প্রান্তিক কৃষকদের পাশে দাঁড়াতে গত তেরো বছরে একাধিক প্রকল্প চালু করেছে নবান্ন দপ্তর। তার মধ্যে উল্লেখযোগ্য হল কৃষক বন্ধু প্রকল্প, বাংলার শস্য বীমা এবং কৃষি পরিকাঠামো তহবিল প্রভৃতি। তবে বাংলার শস্য বীমা কৃষকদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রকল্প, কারণ প্রাকৃতিক বা অন্য কোনো কারণে তাদের ফসল যদি নষ্ট হয় সেক্ষেত্রে এই প্রকল্পের মাধ্যমে ক্ষতিপূরণ নিশ্চিত করে রাজ্য সরকার। এর মাধ্যমে যেমন প্রিভেন্টিভ সোয়িং বা কোনো কারণে চাষ করতে না পারলে ক্ষতিপূরণ দেওয়া হয়, তেমনই ফসল নষ্ট হলেও ক্ষতিপূরণ নিশ্চিত করে রাজ্য সরকার। কৃষকদের হয়ে এই বীমা প্রিমিয়ামের সম্পূর্ণ খরচই বহন করে রাজ্য সরকার।
সূত্রের খবর, দু হাজার তেইশ সালের খারিফ মরশুমের শেষের ক্ষতিপূরণ এবার পেতে চলেছে প্রায় এগারো লক্ষ কৃষক। প্রসঙ্গত, একেবারে উপগ্রহের মাধ্যমে যাচাই করা হয় ফসলের ক্ষয়ক্ষতি, তারপর জেলা স্তরে যাচাইয়ের প্রক্রিয়া শুরু হয়। এই প্রক্রিয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর ক্ষতিপূরণের অঙ্ক নির্ধারিত করা হয়। সামগ্রিকভাবে এই প্রক্রিয়া একেবারে শেষ পর্যায়ে এসে পৌঁছেছে আর ক্ষতিপূরণের অঙ্ক দাঁড়াচ্ছে প্রায় একশো দু কোটি টাকায়। ফলে নবান্ন খুব শীঘ্রই কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি ডিবিটি অর্থাৎ ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফারের মাধ্যমে টাকা পাঠাতে চলেছে, জানাচ্ছে প্রশাসনিক মহল। এ বিষয়ে এ বিষয়ে কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় জানান, সবচেয়ে কম সময়ের মধ্যে ফসলের ক্ষতিপূরণ দেওয়া একটি মডেল হয়ে উঠেছে মুখ্যমন্ত্রীর মস্তিষ্কে প্রসূত এই শস্য বীমা প্রকল্প। তারই নেতৃত্বে রাজ্যের কৃষকদের গড় আয় বেড়েছে তিন গুণ। বাংলার শস্য বীমার মতো প্রকল্পের জন্য কৃষকদের আর বিপাকে পড়তে হয় না। খারিফ মরশুমের শেষের ক্ষতিপূরণ শীঘ্রই তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠানো নিয়ে এবারেও তোড়জোড় কাজ শুরু করেছে জোর কদমে। আর এর আগে দু হাজার তেইশ সালের সতেরোই অক্টোবর প্রায় দুই লক্ষ ছচল্লিশ হাজার কৃষকের বাংলার শস্য বীমার অধীনে দুশো কোটি টাকারও বেশি ক্ষতিপূরণ প্রদান নিশ্চিত করেছিল রাজ্য সরকার। ওই দিন এই বিষয় নিয়ে টুইট করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। টুইটে তিনি জানান, রাজ্যের বৃষ্টি কম হওয়ায় যারা ধান রোপণ করতে পারেননি তাদের জন্য এই ক্ষতিপূরণ দেওয়া হলো। রাজ্য সরকারের এই প্রকল্প শুরু করে দু হাজার উনিশ সালে। এই প্রকল্প থেকে মোট পঁচাশি লক্ষ কৃষককে প্রায় দু হাজার চারশো কোটি টাকা ক্ষতিপূরণ নিশ্চিত করেছে রাজ্য সরকার। তো বন্ধুরা, আপনারা এই প্রতিবেদন থেকে যেটা জানতে পারলেন যে এর আগে যে সমস্ত কৃষক বাংলার শস্য বীমা প্রকল্পের আওতাভুক্ত করে রেখেছিলেন, অর্থাৎ নিজেদের ফর্ম সাবমিট করেছিলেন, সেটা আপনাদের ব্লক কৃষি আধিকারিক দপ্তর বলুন কিংবা আপনাদের নিকটস্থ যে দুয়ারে সরকার ক্যাম্প হয়েছিল সেখানে, তো সেক্ষেত্রে যারা ধান রোপণ করতে পারেননি অনাবৃষ্টির কারণে, সেই সমস্ত কৃষককে প্রায় একশো দু কোটি টাকা অনুদান দিতে চলেছে পশ্চিমবঙ্গ সরকার। এবং রাজ্য কৃষি দপ্তরে যে সমস্ত ফর্ম জমা পড়েছে তার উপর ভিত্তি করে পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে যেটা জানানো হয়েছে যে প্রায় পশ্চিমবঙ্গের এগারো লক্ষ কৃষক কিন্তু এই আর্থিক অনুদানের সুবিধা পাবে। এবং স্যাটেলাইট নিরীক্ষণের মাধ্যমে যেটা জানা গিয়েছে যে প্রায় পঁচাশি লক্ষ কৃষক প্রায় দু হাজার চারশো কোটি টাকার কিন্তু ক্ষতিপূরণ পেয়ে থাকবে এই প্রকল্পের মাধ্যমে। তবে বন্ধুরা, আরও একটি বড় আপডেট, আপনারা জানেন যে গত এই সপ্তাহের মধ্যে কিন্তু রাজ্যের বিভিন্ন জেলায় ঘূর্ণাবর্ত এবং গভীর নিম্নচাপের ফলে কিন্তু একাধিকবার নানাভাবে বৃষ্টির সম্মুখীন হয়েছে কৃষকরা। সেক্ষেত্রে তারা যে সমস্ত ফসল লাগিয়েছিল, বিশেষ করে শীতকালীন যে সমস্ত ফসল, তো এই বৃষ্টির ফলে এই সমস্ত ফসলের কিন্তু ক্ষয়ক্ষতির সম্মুখীন হতে চলেছে কৃষকরা, এমনটাই কৃষি দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে। তো এর ফলে কৃষকদেরকে কিন্তু আরও একবার এই আর্থিক অনুদান দেওয়ার ঘোষণা করা হতে পারে পশ্চিমবঙ্গের রাজ্য কৃষি দপ্তরের তরফ থেকে। তবে এই প্রকল্পের আর্থিক সুবিধা সমস্ত কৃষক কিন্তু পাবে না, সেই সমস্ত কৃষকরাই পাবেন যারা গত দুয়ারে সরকার অর্থাৎ পুরো ডিসেম্বর মাস নাগাদ অনুষ্ঠিত আপনার নিকটস্থ যে দুয়ারে সরকার ক্যাম্প হয়েছিল সেই দুয়ারে সরকার ক্যাম্পে যারা বাংলার শস্য বীমা প্রকল্পের ফর্ম ফিল আপ করে জমা করেছিলেন, সেই সমস্ত রেজিস্টার করা কৃষকরাই কিন্তু এই যে বৃষ্টিটি হয়ে গেল, এই বৃষ্টির যে ক্ষয়ক্ষতি হচ্ছে যে সমস্ত ফসলে, সেটা আলু, পেঁয়াজ অথবা একাধিক তৈলবীজ থেকে শুরু করে নানা একাধিক যে সমস্ত ফসল লাগিয়েছিল কৃষকরা শীতকালীন, তো সেই সমস্ত ফসলের ক্ষতিপূরণের টাকা কিন্তু সেই সমস্ত কৃষকরাই পাবেন যারা কিন্তু ফর্ম অলরেডি জমা করে রেখেছিলেন। তো যারা ফর্ম জমা করেছিলেন তাদের জন্য কিন্তু এই সপ্তাহে কিংবা নেক্সট উইকের মধ্যে কিন্তু একটা বড় আপডেট আসতে চলেছে। তো এই ফসল ক্ষয়ক্ষতির আরও কিছু নতুন কৃষকদেরকে কিন্তু নতুনভাবে আর্থিক সাহায্য করা হতে পারে। তবে এ বিষয়ে কিন্তু এখনও নির্দিষ্ট কোনো নির্দেশিকা এখনও আসেনি। আশা করা হচ্ছে যে এই সম্পর্কেও কিন্তু একটি বড় আপডেট আসতে চলেছে মুখ্যমন্ত্রীর তরফ থেকে। গুরুত্বপূর্ণ আপডেট ছিল এইটুকুই। আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই করে লাইক করুন, বন্ধুদের কাছে বেশি বেশি শেয়ার করে তাদেরকেও গুরুত্বপূর্ণ ইনফরমেশনটি দেওয়ার চেষ্টা করুন। চ্যানেলে নতুন হলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটি প্রেস করে অল নোটিফিকেশান ক্লিক করে রাখুন এরকম নানা গুরুত্বপূর্ণ তথ্য এবং সরকারি আপডেট সবার আগে সবার প্রথম আমাদের চ্যানেল থেকে পাওয়ার জন্য। যারা অলরেডি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য। তো চলুন দেখা হবে আরেকটা নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিও এবং নতুন কোনো গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই চ্যানেলের মাধ্যমে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, ধন্যবাদ।